উনি চলে গেছেন দশ বছর হয়ে গেল। দুই মেয়েকেই বিয়ে দিয়েছেন মালবিকা। এখন বড় একা লাগে। বারান্দায় বসে সময় কাটে আর বাগান করে। একটা চিলতে জমিতে ফুলের গাছ আছে বেশ কিছু, নানা রঙের জবা, জুঁই, সূর্যমুখী। একটা লতানে গাছও আছে, গাঢ় হলুদ ফুল, খুব হালকা মিষ্টি সুবাস। লতানে গাছটা বারান্দা বেয়ে ছাতে উঠে গেছে। সারা বছর ফুল হয়। শান্তিনিকেতন থেকে এনেছিলেন মালবিকা। গাছটার নাম হেমলতা। বিকেল হলেই মালবিকা বারান্দায় চেয়ারে বসে থাকেন। রাস্তার মানুষ দেখেন। কত নতুন নতুন মানুষ আসছে এ পাড়ায়, অবাঙালিও অনেক। নতুন নতুন বাড়িঘর হচ্ছে, ফ্ল্যাট বাড়ি হচ্ছে। ঠং ঠং করতে করতে ধোসাওয়ালা ঠেলা গাড়ি যায়, সবজি নিয়ে ঠেলাওয়ালা যায়, বাইগন, লৌকি। বেগুনকে বাইগন বলছে কেন? লাউকে লৌকি? এক ভদ্রলোক দেখতে বেশ সুন্দর, কিন্তু মুখটা কেমন যেন বিষণ্ণ। রোজই হেঁটে যায়। লোকটা এই বাড়িটার সামনে এসেই হাঁটার গতি কমিয়ে দেয়, এদিক পানে তাকায়। মালবিকার সঙ্গে চোখাচোখি হয়েছে কতবার। মালবিকা এখন বিকেলে পাউডার মাখে। একদিন ওই লোকটাকে দেখতে পেল না। মালবিকার চিন্তা হলো, লোকটা এলো না কেন? অসুখ? সন্ধ্যের পর এসেছিল নাকি চলে গেছে? কোথায় গেছে? পরের দিনও লোকটাকে দেখতে পেল না মালবিকা। সূর্য ডুবল, রাস্তার আলো জ্বলল। মালবিকা বারান্দায় বসেই রইল। মশা কামড়াতে লাগল। সুখের প্রদীপ সিরিয়ালের বাজনা বেজে উঠল। পরদিনও নয়। মালবিকার ফাঁকা ফাঁকা লাগল। লোকটা কি? এরপর দেখতে পেল লোকটা হেঁটে আসছে, সেরকমই বিষণ্ণ মুখ। লোকটা মালবিকাদের বাড়ির সামনে এসে হাঁটার গতি কমিয়ে দিল। মালবিকার মনে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। মালবিকা মনে মনে বলল, এতদিন কোথায় ছিলেন?
লোকটার সঙ্গে মালবিকার চোখাচোখি হলো। মালবিকা একটু হাসবার চেষ্টা করল, কিন্তু পারল না। লোকটা থেমে গেল। মালবিকা চোখের দিকে চাইল, বলল, একটা কথা জিজ্ঞাসা করব ম্যাডাম? মালবিকা বলল, নিশ্চয়ই নিশ্চয়ই। এই লতা গাছটা বড় সুন্দর, কি নাম এর? হেমলতা। এর কি চারা হয়? বর্ষাকালে একটা দুটো হয়। বর্ষা আসতে তো অনেক দেরি। এক দুই তিন, হাতের কর গুনল লোকটা। আবার বলল, অনেক দিন এখনো, আমার তো কেমো চলছে, কেমোথেরাপি। এখন মালবিকা রোজ গাছটায় জল দেয়, অনেক জল। লোকটাকে বলেছে, চারা উঠলেই আপনাকে বলবো, হ্যাঁ রোজ তো আসছেনই, জানাবো কেমন? আসছে মানে যতদিন। মালবিকা জল দেয়, আকাশকেও জল দিতে বলে।